আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, কুরবানির উপর আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম। আজকে সেই ধারাবাহিক আলোচনার দ্বিতীয় পর্বে আমরা আপনাদের সাথে এই আলোচনায় শরিক হয়েছি। আমরা এই পর্বে আলোচনা করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কোরবানি করতেন এবং কোরবানির প্রতি তিনি কি কি গুরুত্ব আরোপ করেছেন। এ পর্বে আমরা দু একটি হাদিস এখানে নিয়ে আসতে চাচ্ছি। এই হাদিসগুলো বুলুগুল মারামে ইমাম ইবনে হাজার আল আসকালানি রাহমাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন। আমরা তার বর্ণিত হাদিসগুলো এখানে কিছু পেশ করব এবং তার আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। তিনি বাবুল আদাহের মধ্যে প্রথম যে হাদিসটি নিয়ে এসেছেন, যেটি বুখারী মুসলিমের মূলত একটি বর্ণনা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটি বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউদাহি বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোরবানি করেছিলেন দুটো কালো সাদার রঙের মিক্সড দুটো তিনি ছাগল কোরবানি করেছিলেন, যাদের দুটো শিং আছে। ওয়ুসাম্মি, তিনি তাসমিয়া পড়েছিলেন, অর্থাৎ বিসমিল্লাহ পড়েছিলেন। ওয়ুকাব্বির, এবং তিনি তাকবীরও দিয়েছিলেন, অর্থাৎ বিসমিল্লাহ বলেছিলেন, আল্লাহু আকবার বলেছিলেন যখন তিনি জবেহ করতে যাচ্ছিলেন তখন। ওয়াদাউ রিজলাহু আলা সিফাহিহিমা, এবং তার পার্শ্বদেশে, কেউ কেউ সেফায়ের অর্থ করেছেন তার গালদেশে অথবা তার গলার পাশে বা ঘাড়ের পাশে তিনি পা রেখেছিলেন। আর আরেকটি বর্ণনা এসেছে ওয়াদাবাহাহুমা বিয়াদিহি, তিনি নিজ হাতে এই দুটো কাবশ অথবা ছাগল তিনি কোরবানি করেছিলেন। আর কোনো কোনো রেওয়ায়তে আরও বেশি বলা হয়েছে এগুলো ছিল খুবই হৃষ্টপুষ্ট, আবার কোনো কোনো রেওয়ায়তে এসেছে এগুলো ছিল খুবই দামি হৃষ্টপুষ্ট। আর ইমাম মুসলিম আরেকটা কথা তিনি এখানে উদ্ধৃতি দিয়েছেন, তিনি বলেছেন ওয়াকুল বিসমিল্লাহ আল্লাহু আকবার, তিনি বলেছিলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, এ কথা বলে তিনি জাবেহ করেছেন। ঠিক একই হাদিসের মধ্যে আমরা আরেকটা ভিন্ন রেওয়ায়ত পাই, যেটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সংশ্লিষ্ট। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটি ছাগল নিয়ে আসতে বললেন, যেই ছাগল তার পা ছিল কালো এবং তার বুক এবং পেটের দিকটাও ছিল কালো, তার চোখটা ছিল কালো। তখন সে ছাগল নিয়ে আসা হলো এবং তিনি কোরবানি করলেন। কোরবানি করার আগে তিনি আয়েশাকে বললেন যে আয়েশা, তুমি ছুরি নিয়ে আসো, এবং বললেন যে এই ছুরিটাকে তুমি একটু ধার দাও পাথর দিয়ে। তখন আয়েশা তাই করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুরি নিয়ে তিনি আখাদাল কাবশা ফাআবজারাহু, নিজেই সে ছাগলটিকে তিনি শোয়ালেন। জবেহ করার সময় তিনি বললেন, বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া মিন উম্মতি মুহাম্মদ। হে আল্লাহ, তুমি এ কোরবানি কবুল করো মুহাম্মাদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে এবং তার উম্মতের পক্ষ থেকে। এ কথা বলে তিনি জবেহ করে দিলেন। তাহলে আমরা এই দুটো হাদিসের মধ্যে কিন্তু ক্লিয়ারলি দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে কি তরিকায় জবেহ করলেন। আর লাস্টে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হাদিস থেকে আমরা বুঝলাম যে একটা কোরবানি তিনি তখন করেছিলেন এবং সেটা তিনি তার নিজের পরিবারের এবং উম্মতের পক্ষ থেকে করেছিলেন। তাহলে বোঝা গেল যে একটা কোরবানি পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হবে, এবং যেটা আবু আইয়ুব আনসার রাদিয়াল্লাহু তাআলার হাদিস থেকে আমরা জানি। প্রিয় দর্শক, এ সকল বিষয় আপনাদের সাথে আমরা আরও শেয়ার করব ইনশাআল্লাহ। যেহেতু কোরবানির বিষয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে, আমরা পরবর্তী পর্বে ধারাবাহিকভাবে একের পর এক আপনাদের সামনে তথ্যগুলো উপস্থাপন করব। আশা করছি আপনারা সে সকল পর্ব দেখবেন। আল্লাহর কাছে আমাদের আপনাদের সবার জন্য তৌফিক কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।